আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
জামাত নেতার বিরুদ্ধে মাদ্রাসা ছাত্রীদের যৌন নির্যাতনের গুরুতর অভিযোগ। প্রতিবাদ মানববন্ধনেও সংঘটিত হল ন্যাক্কারজনক হামলা। ব্যর্থতার পরিচয় দেওয়া ছাত্র উপদেষ্টাদের পাই টু পাই হিসাব নেবে জনগণ। অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। কথা দিয়েও কথা রাখল না জাতীয় নাগরিক পার্টি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আসনে দিল দলীয় প্রার্থী। মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যাকাণ্ডের আসল রহস্য উদ্ঘাটন করল পুলিশ। চুরিতে বাধা দেওয়ায় খুন হন মা ও মেয়ে, গ্রেফতার মূল অভিযুক্ত গৃহকর্মী।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
জামাত নেতার বিরুদ্ধে মাদ্রাসা ছাত্রীদের যৌন নির্যাতনের গুরুতর অভিযোগ। প্রতিবাদ মানববন্ধনেও সংঘটিত হল ন্যাক্কারজনক হামলা। ব্যর্থতার পরিচয় দেওয়া ছাত্র উপদেষ্টাদের পাই টু পাই হিসাব নেবে জনগণ। রাজধানীর উপকণ্ঠে একটি মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধে ছাত্রীদের ওপর দীর্ঘদিনের যৌন হয়রানির অভিযোগ ঘিরে স্থানীয় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত সুপারিনটেন্ডেন্ট জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত বলে স্থানীয়দের অভিযোগ। অবশেষে কিছু ছাত্রী সাহস করে বিষয়টি প্রকাশ করলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। প্রতিবাদে সকালে ক্লাস বর্জন করে মানববন্ধনের আয়োজন করে শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ এই প্রতিবাদ চলাকালীন জামাতপন্থী কিছু কর্মী এসে শিক্ষার্থীদের উপর হামলা চালায়, যাতে বেশ কয়েকজন ছাত্র আহত হয় এবং মানববন্ধন ছত্রভঙ্গ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে একজন ছাত্র পরিচয় দানকারী ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আমরা শুধু প্রতিবাদ করছিলাম, কিন্তু জামায়াতের লোকজন এসে আমাদের উপর হামলা চালায়। অনেক শিক্ষার্থী আহত হয়েছে। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। একাধিক অভিভাবক এবং স্থানীয় বাসিন্দা এই অভিযোগকেই সমর্থন করেছেন, যা প্রতিষ্ঠানটির সুপারিনটেন্ডেন্টের রাজনৈতিক সংশ্লিষ্টতার দিকে আঙ্গুল তুলেছে। তারা মনে করছেন, দলীয় প্রভাব খাটিয়ে অভিযুক্তকে রক্ষা করার চেষ্টা চলছে। একাধিক ছাত্রী তাদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, প্রভাবশালী মহল প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে পারে এমন ভয় তাদের মধ্যে কাজ করছে। তাদের দাবি, দ্রুত স্বচ্ছ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। অন্যদিকে জুলাই আন্দোলনের পরে ছাত্র কোটায় সরকারের উপদেষ্টা পরিষদে যোগ দেওয়া তিনজন ছাত্র উপদেষ্টা তাদের মৌলিক দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিয়েছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, তাদের প্রধান দায়িত্ব ছিল জুলাই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করা এবং আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা, অথচ তারা সেই রক্তক্ষরণ ভুলে গেছেন। তিনি কঠোর ভাষায় সতর্ক করে দেন যে এই উপদেষ্টারা যখন তাদের দায়িত্বে থাকবেন না, তখন জনগণ তাদের প্রতিটি কাজের পাই টু পাই হিসাব নেবে। তাদের এই নিষ্ক্রিয়তা গণমানুষের প্রত্যাশার প্রতি এক চরম অবহেলা বলে তিনি উল্লেখ করেন। জনগণের আশা ছিল তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে নিজেদের রক্ত এবং ত্যাগের মর্যাদা রাখবেন, কিন্তু তাদের কর্মকাণ্ডে সেই প্রতিফলন দেখা যায়নি। এই ব্যর্থতা দেশের সচেতন মহলকে হতাশ করেছে।
অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে তারা সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তাদের পদত্যাগের ঘটনায় সরকারের ভেতরে ও বাইরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। মাহফুজ আলম তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে ছিলেন। এই দুই ছাত্রনেতার পদত্যাগের পেছনে জুলাই আন্দোলনে শহীদদের ন্যায় বিচার নিশ্চিত করার প্রক্রিয়ায় অসন্তোষ বা সরকারের অভ্যন্তরে নীতিগত মতপার্থক্যর মতো বিষয় কাজ করেছে বলে ধারণা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই তাদের ভূমিকার দিকে দেশবাসীর নজর ছিল। ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে তাদের পদায়ন ছিল ঐতিহাসিক। কিন্তু সম্প্রতি তাদের কর্মকাণ্ড নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছিল। বিশেষ করে জুলাই আন্দোলনের মূল লক্ষ্য গণহত্যার বিচার নিশ্চিত করার ক্ষেত্রে দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের মধ্যে হতাশা বাড়ছিল। মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগ প্রমাণ করে যে সরকারের উচ্চ পর্যায়ে ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে সেই দাবির জোর কম আসেনি। দেশের রাজনীতিতে তাদের পদত্যাগ একটি নতুন মোড় নিয়েছে এবং এটি সরকারের ভবিষ্যৎ গতিপথ এবং ছাত্র সমাজের সঙ্গে তার সম্পর্কের ওপর কী প্রভাব ফেলে তা দেখার বিষয়। তাদের অনুপস্থিতি সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোতেও কাজের গতিতে প্রভাব ফেলতে পারে। কথা দিয়েও কথা রাখল না জাতীয় নাগরিক পার্টি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আসনে দিল দলীয় প্রার্থী। গত নভেম্বরের শুরুতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা করেছিল যে তারা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না। সেই ঘোষণায় দলটি নেটিজেনদের কাছ থেকে বেশ প্রশংসা কুড়িয়ে এনেছিল। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাত্রী এবং পরে আহ্বায়ক নাহেদ ইসলামও একাধিকবার জোর দিয়ে বলেছিলেন, খালেদা জিয়ার প্রতি সম্মান দেখিয়ে তাদের আসনে এনসিপি কোনো প্রতিদ্বন্দ্বী দাঁড় করাবে না। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে এসে দলটি তাদের কথা রাখেনি। গত রাতে এনসিপি খালেদা জিয়ার একটি আসনে তাদের দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেক নেটিজেন তাদের আগের অঙ্গীকার থেকে সরে আসার জন্য দলটির কঠোর সমালোচনা করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তটি নির্বাচনের আগে দলটির নৈতিক অবস্থানকে দুর্বল করতে পারে। প্রশ্ন উঠেছে, রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য কি তারা এমন একটি সংবেদনশীল বিষয়ে নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করলেন? অন্যদিকে বিএনপি সহ বিরোধী পক্ষ এই ঘটনাকে জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক দেউলিয়াত্ব হিসেবে আখ্যায়িত করেছে। এই আকস্মিক পরিবর্তন আসন্ন নির্বাচনগুলোতে এনসিপির ভাবিমূর্তিকে কিভাবে প্রভাবিত করবে এবং অন্যান্য জোটের সঙ্গে তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেবে তা এখন দেখার বিষয়। রাজনৈতিক প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থতা জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করতে পারে, যেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য মোটেই ভালো নয়।
মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যাকাণ্ডের আসল রহস্য উদ্ঘাটন করল পুলিশ। চুরিতে বাধা দেওয়ায় খুন হন মা ও মেয়ে, গ্রেফতার মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশা। রাজধানী মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা লায়লা আফরোজ এবং মেয়ে নাফিজা বিনতে আজিজকে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, চুরি করে পালানোর সময় বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয়েই এই ভয়াবহ হত্যাকাণ্ডটি করানো হয়েছে। পুলিশ ঝালকাঠির নলছিটি এলাকা থেকে আয়েশাকে গ্রেফতার করে। তার স্বামী রাব্বি শিকদারকেও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার আবদুল্লাহ আল মামুন জানান, সিসিটিভি ফুটেজ এবং প্রযুক্তিগত সহায়তায় তদন্ত চালিয়ে প্রথমে তার বর্তমান বাসা এবং পরে দাদা শ্বশুরবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা স্বীকার করে, একদিন আগে ওই বাসা থেকে কিছু মালামাল চুরি হয়েছিল। পরদিন সে আবার ডেট নিয়ে বের হওয়ার সময় গৃহকর্ত্রী লাইলা আফরোজ তাকে বলেন, তোমাকে চেক করব এবং পুলিশ ডাকব। এতে ক্ষিপ্ত হয়ে সে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে লাইলাকে হত্যা করে। এরপর মেয়ে নাফিজা এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করে। হত্যাকাণ্ড ঘটিয়ে সে দুটি ল্যাপটপ এবং একটি মোবাইল নিয়ে পালিয়ে যায়। আয়েশা স্বামীকে জানানোর পর ঘটনা গণমাধ্যমে ব্যাপক প্রচার হলে রাব্বি তাদের ছোট সন্তানের কথা ভেবে স্ত্রীকে নিয়ে দাদাবাড়িতে পালিয়ে যান। পুলিশ সেখান থেকেই তাদের গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, চুরি করা দুটি ল্যাপটপের মধ্যে একটি উদ্ধার করা গেছে, অন্যটি বিক্রি করা হয়েছে, যা উদ্ধারের প্রক্রিয়া চলছে। মোবাইল ফোনটি সে পানিতে ফেলে দিয়েছে বলে জানিয়েছে। উল্লেখ্য, গত সোমবার সপ্তম তলায় এই জোড়া খুন সংঘটিত হয়। লাইলা আফরোজের দেহে অন্তত ৩০টি এবং নাফিজার দেহে ৬টি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, গৃহকর্মী আয়েশা সকালে বোরকা পরে বাসায় প্রবেশ করেন এবং পরে মুখে মাস্ক এবং স্কুল ড্রেস পরে বেরিয়ে যান। ঘটনা ৩ দিন পর মূল আসামিকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় নিহত স্বামী আজা মজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় গৃহকর্মী আয়েশার নামে হত্যা মামলা করেন। পুলিশ নিশ্চিত করেছে, ঘটনার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা তা পরবর্তী তদন্তে জানা যাবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।